প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেভেন্টি সিক্সের অ্যাভিনিউর সেভেন্টি সিক্স রোডের পাবলিক স্কুলের সামনে, সিক্সটি নাইন স্কুলের সামনে, যেখানে সকাল থেকে ভোট গ্রহণ চলছে। মেয়র নির্বাচন নিউ ইয়র্ক সিটির। দুজন কন্টেস্ট প্রার্থী আছেন যাদের মধ্যে সবচেয়ে বেশি নাম আলোচিত হচ্ছে, একজন হচ্ছে অ্যান্ড্রু কুমো এবং জোহরান মামদানি। তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আমরা এই পর্যন্ত জেনেছি। এবং সকাল ছটা থেকে ভোট শুরু হয়েছে, চলবে রাত নয়টা পর্যন্ত। এবং রাত নয়টা পরে আমরা জানতে পারবো আসলে যে কে হচ্ছেন পরবর্তী এই নগর পিতা নিউ ইয়র্কের। সে পর্যন্ত অপেক্ষা থাকুন, পলাশ ভাইয়ের সঙ্গে থাকুন।
সুপ্রিয় দর্শক, আজকে জেনারেল ইলেকশন, মেয়র ইলেকশন আপনারা জানেন আজকে শেষ দিন এবং ফাইনাল দিন। তো আজকের এই দিনের উপরে নির্ভর করবে নিউ ইয়র্ক সিটির নগর পিতা কি হবেন। এর আগে আমি কিন্তু আগাম ভোটের উপর একটা ভিডিও দিয়েছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা দেখেছেন। তো আমার পাশে আছে আমাদের প্রিয় বিপ্লব ভাই, আপনারা জানেন বিপ্লব ভাইকে আপনারা চেনেন। উনি এখানে একটি ঠিকানা সংস্থার সাথে আছেন, মিডিয়া সংস্থার সাথে উনিও কভার করছেন। তো আজকে এই যে আমার সামনে একটি কেন্দ্র, তো আসলে কে জিতবেন কে হারবেন রাত নটার পরেই বোঝা যাবে। বিশেষ করে আমরা মামদানি সাহেবের ব্যাপারে যেটা জানি যে উনি এককভাবে নির্বাচিত হয়ে যাবেন না, খুব হাড্ডাহাড্ডি কিন্তু ইলেকশনের প্রতিদ্বন্দ্বিতা হবে। অনেকগুলো ভোট ভাগ হয়ে গেছে অলরেডি। ওনার প্রতিদ্বন্দ্বী কুমু সাহেবকে এন্ডোর্স করে নিয়েছেন আমাদের প্রেসিডেন্ট সাহেব। তাই রিপাবলিকানদের ভোট আসলে কার দিকে যাবে, এগারো পার্সেন্ট ভোট, সেটার উপরে কিন্তু অনেকটা নির্ভর করবে যে মামদানি সাহেব আদৌ নির্বাচিত হবেন কি হবেন না। আরেকটা বিষয় হলো যে এখানদের কৃষ্ণাঙ্গদের ভোট, তারপরে হলো হিসপ্যানিকদের ভোট এবং জুইশদের ভোট, এই ভোটগুলোর ম্যাক্সিমামই কিন্তু যাবে মিস্টার কুমো, যিনি মামদানি সাহেবের বড় প্রতিদ্বন্দ্বী, তার ভান্ডারে। এরপরে এশিয়ানদের ভোট এবং রিপাব ডেমোক্রেটদের ভোটের বিচারে দেখা যাবে যে কে এই ভোট যুদ্ধে জয়ী হয়। আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি। তা আমি একটি ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু ভোট দিয়ে দিয়েছি অলরেডি। আমি এদেশের ভোটার, আপনারা জানেন, আমার ভোটটা হয়ে গেছে। আর আমাদের পাশে আছেন বিপ্লব সাহেব। আমরা আশা করি যারা দুই পক্ষেরই যারা সাপোর্টার তাদের প্রার্থী দুই জয়ী জয়যুক্ত হোক, তবে একজন হবেন, সে কে একজন হন সেটাই দেখার বিষয়। ভালো থাকবেন সবাই। কুইন্সের কত স্ট্রিট, সেভেন্টি এইট এবং সেভেন্টি সেভেন স্ট্রিটের মাঝখানে যেই কেন্দ্রটা, এই কেন্দ্রটার সামনে থেকে আমি আপনাদের পলাশ ভাই বলছি, সবাই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভোটের প্রচার প্রচারণা।